টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
কাপড়টা ধরে দেখেন ভাই, এগুলো পিওর ভাই সত্যি।
হাতে কি
যারা ভাই ঈদের মধ্যে ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন তারা ভাই অবশ্যই মাল নিশ্চয় করে রাখেন, না হলে কিন্তু ভাই ঈদের মধ্যে সম্পূর্ণ বারো হাত ভাই, সম্পূর্ণ বারো হাত থাকবে। এটা হচ্ছে শাহী প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস ছাড়া এরকম ব্লাউজ পিসও আছে ভাই। বাকি যার মধ্যে তাঁত পায়ের টাকা ভাই।
পাকিজার মাত্র চারশো বিশ,
এই বিরুদ্ধ থেকে যারা মাল নিয়ে হচ্ছে প্যাটেলের আরেকটা ডিজাইন ইন্ডিয়ান সিল্ক, আবার কেউ কল প্রিন্টেড। এইটা ভাই হান্ড্রেড পার্সেন্ট কাজ সহ জামা পিছনে সামনে যেরকম আরি কাজ করা থাকবে, প্যানেলে অনেক গর্জিয়াস কাজ, এই যে হাতার মধ্যেও কাজ করা থাকবে।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড। প্যানেলে কিন্তু অসাধারণ কাজ এবং গলায় কাজ করা হবে, হাতেও কাজ করা থাকবে। একটা অস্থির কালেকশন,
দেখেন দেখেন এটা হচ্ছে প্যাটেল ডিজিটাল পাকিস্তানি ভাই।
ডিজিটাল পাক জীবন্ত একটা ফুল।
কাপড়টা ধইরা দেখেন ভাই এক,
Three piece কিংবা শাড়ি নেওয়ার পর বিক্রি না করতে বলে কি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই এক এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। একটু আজকে ঈদ উপলক্ষে শাড়ি এবং থ্রি পিসের মধ্যে ভাই ধামাকা অফার দিয়ে দিমু।
শাড়ির অফার থাকছে এবং থ্রি পিসের অফার থাকছে।
হ্যাঁ শাড়ি ও থ্রি পিস দিয়ে দিমু এবং ধামাকা অফার দিয়ে দিমু ভাই।
কি থাকছে? ধামাকা থাকছে। আচ্ছা, এগুলো হচ্ছে সব শাড়ির কালেকশন না?
হ্যাঁ ভাই, এগুলো সব three piece collection, সম্পূর্ণ পাইকারি ভাই, সম্পূর্ণ পাইকারি।
আর এগুলো হচ্ছে সব থ্রি পিসের কালেকশন। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন ভাই।
হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে।
আর এখান থেকে Three piece কিংবা শাড়ি নেওয়ার পর বিক্রি না করতে বলে কি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই এক এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই। ঈদের মধ্যে ব্যবসা চিন্তা ভাবনা করতেছেন ভাই, তারা এখন মাল নিষ্ট করে রাখেন, কারণ ভাই ঈদের মধ্যে দাম বেশি থাকবে আর চাহিদা মতো মালও পাবেন না। সেজন্য ভাই আজকে অফার দিয়ে দিব, যারা ঈদের মধ্যে ব্যবসা করবেন তারা ভাই আজকে ভরপুর মাল স্টক করে রাখেন ভাই।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
ভাই আমার দোকানের নাম আইজা শাড়ি বিতান। আমার দোকানের আসা লোকেশনটা হচ্ছে নরসিংদী বাবুরহাট, বাবুরহাটের পাশে মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ডের সাথে আমার দোকানটা।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
কেউ না চিনলে ভাই স্ক্রিনে যে নাম্বার আছে আমি নিজেকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই আজকে আবারও বলতেছি ভাই, আজকে আমি অফার দিয়ে দিব সব মালে আগের রেটের চেয়ে দশ বিশ টাকা কমে দিব। যারা ভাই ঈদের মধ্যে ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন তারা ভাই অবশ্যই মাল নিশ্চয় করে রাখেন, না হলে কিন্তু ভাই ঈদের মধ্যে আফসোস করতে হবে।
দাম আরো বাড়বে
হ্যাঁ দাম আরো বাড়বে, প্লাস আপনি চাহিদা মতো মালও পাবেন না।
অবশ্যই। আচ্ছা, ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু দেখেন ভিউয়ার্স।
এতে ভাই ফেরদাউস, এটা ভাই অনেকে কালামকারী বলেও বিক্রি করে, কিন্তু এটা ফেরদাউস, এটা আমি আগে বিক্রি করতাম তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ,
আচ্ছা, এগুলোর দাম, এগুলো ফেরদৌস তিনশো পঞ্চাশ। আর ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু মাত্র তিনশো তিরিশ টাকা।
কিন্তু আজকে ভাই তিনশো তিরিশ, মাত্র তিনশো তিরিশ। যে জায়গায় ভাই ঈদ উপলক্ষে মাল দাম বাড়ানোর দরকার সে জায়গায় আমি প্রতি পিসে দশ টাকা বিশ টাকা করে কমাই দিব ভাই, শুধু ভাই অফার দিয়ে কমাই দিব।
আচ্ছা,
দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
ওয়াও, মাত্র তিনশো তিরিশ,
এটা জামাটা, এটা থাকবে সেলোয়ার সম্পূর্ণ আড়াই গজ, এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না।
নামার জন্য থাকবে। ওয়াও,
এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, চারটা করে কালার আছে।
ওকে,
দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এরপরে দেখাবো বাটিক।
বাটিকের ভিতরে
ভাই অলরেডি কিন্তু গরম পড়ে গেছে গা ভাই, বুঝছেন?
অলরেডি গরম পড়ে গিয়েছে,
হ্যাঁ ভাই এটা গরমের মধ্যে আড়ি বাটিকটা চারশো ষাট টাকা চারশো পঞ্চাশ টাকা সেল হয়, কিন্তু আমি ভাই অফার দিয়ে মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ।
ভাই এই বিরুদ্ধ থেকে যারা মাল নিবে ভাই তারা ঈদের মধ্যে আরামে ব্যবসা করতে পারবে। তাই সেজন্য বলবো ভাই অফারটার কাজে লাগা ভরপুর মাল স্টক করে রাখেন।
অবশ্যই
মাত্র চারশো বিশ। এটা জামাটা, এটা এক্সট্রা হাতার কাপড়, এটা সালোয়ার, এটা সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামার জন্য। দেখেন মাত্র চারশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কস।
সম্পূর্ণ নামার জন্য রংকশ গ্যারান্টি থাকবে তো ভাই?
ভাই আমার থেকে মাল নিবে ভাই, যদি মাল বিক্রি না করতে পারবে মাল চেঞ্জ করে বা নতুন ডিজাইন নিবে।
ওকে, দেখেন আরেক প্যাটেল জামাটা
এটা হচ্ছে দেখেন প্যাটেল, এটা হচ্ছে জামাটা সম্পূর্ণ সালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের। এই যে এটা হচ্ছে সালোয়ারটা ভাই, প্যাটেল পাঁচশো পঞ্চাশ টাকা নিচে কেউ দিতে পারবে না, কিন্তু আমি দিব মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা গঙ্গার রেটে ভাই, গঙ্গা কালামকারী রেটে প্যাটেল।
প্রিন্টের থাকবে। স্যালোয়ারটা চারশো তিরিশ টাকা, গঙ্গার কালামকারী রেটে।
ভাই সবাই কালামকারী বিক্রি করে চারশো তিরিশ টাকা, আমি প্যাটেল বিক্রি করবো চারশো তিরিশ টাকা। দেখেন ভাই অফার দিব আজকে, শুধু বলছি না ভাই, শুধু মুখে না ভাই, কাজে কর্মে দেখাই দিব ভাই আজকে অফার।
চমৎকার কিন্তু কালেকশন। এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না হবে, সেই কিন্তু উন্নাটা।
এটা সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না।
আচ্ছা, আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে প্যাটেলের আরেকটা ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, আর এই যে এটা হচ্ছে সালোয়ারটা।
জামাটা, এটা হচ্ছে স্যালোয়ারটা, প্রিন্টের হবে, একেবারে সুতি থাকবে, পিওর,
হ্যাঁ সম্পূর্ণ প্রিন্টের থাকবে, একবারে পিওর সুতি, মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
অনলি চারশো তিরিশ,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নামাজি ওড়না।
সম্পূর্ণ নামাজ উন্না থাকবে না। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভাই। এটা কি রাখছেন ভাই?
এরপরে দেখা এইটা হচ্ছে ভাই, এটার নাম হচ্ছে ইন্ডিয়ান সিল্ক, আবার কেউ কোসেকো বলে এইটা ভাই।
ওরে ভাই, কেউ কোসেকো বলে,
হ্যাঁ এইটা দেখেন, এটা জামাটা, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড। এইটা ভাই হান্ড্রেড পার্সেন্ট রংকুশ গ্যারান্টি।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের,
এর মধ্যে অল ওভার হাতার কাজ সহ জামা পিছনে সামনে যেরকম আরি কাজ করা থাকবে, প্লাস সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে।
সিকোয়েন্স করা থাকবে। এটা কি দামে থাকবে ভাই?
এটা সামনে সিকোয়েন্স, পিছনে সিকোয়েন্স, হাতার কাজে সিকোয়েন্স। ভাই এইটার মধ্যে আজকে ধামাকা একটা অফার দিয়ে দিমু, যেইখান থেকে নেক ভাইরা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো সত্তর টাকা ঈদ উপলক্ষে বিক্রি করতেছে। কিন্তু ভাই শুধু আজকে ভিডিও থেকে যারা নিবে, যারা ভাই আপনার ভিডিও থেকে নিবে তাদের জন্য চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা আরি এবং সিকোয়েন্স।
চারশো সত্তর টাকা,
স্যালোটা থাকবে সম্পূর্ণ সুতি কাপড়ের, আর অন্যটা থাকবে অল ওভার, এইটার মধ্যে আরি কাজ করা থাকবে, অল ওভার আরি কাজ।
অল ওভার আরি কাজ করা থাকবে,
এই যে দেখেন আমি উল্টা পাশ দিয়ে দেখাই দিই, মাত্র চারশো সত্তর টাকা ভাই।
অল ওভার কিন্তু আরি কাজ করা থাকবে, মাত্র চারশো সত্তর।
এই অফারটা ভাই যে মিস করবে ভাই, তারা ঈদের মধ্যে ভাই ব্যবসা করাটা কঠিন হয়ে যাবে ভাই। ঈদের মধ্যে এবার মালই পাবে না ভাই, অনেক কারখানা বন্ধ। এই যেটা হচ্ছে ডিজিটালের মধ্যে আরেকটা ডিজাইন, এইটার মধ্যে চারটা কালার আছে।
ওয়াও, দেখেন কি কালেকশন, আরেকটা ডিজাইন। আচ্ছা,
এইটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে গলাতে, আর অল ওভার আরি কাজ করা।
গলাতে না, চমৎকার একটা কালেকশন। কি প্রাইস থাকছে ভাই এটা?
দেখেন এইটাও চারশো সত্তর টাকা ভাই, চারশো।
চারশো সত্তর,
ঈদের মধ্যে ভাই এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা ছয়শো টাকা ধরে আমাদের রিকোয়েস্ট করে, তাও আমরা দিতে পারবো না ভাই, এগুলা এত শর্ট ভাই। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটার মধ্যে অল ওভার আরি কাজ করা।
অল ওভার আরি কাজ করা থাকবে,
এই যে আরেকটা থাকবে ঈদের মাল, setting catalogue, setting catalogue pure A C cotton.
catalogue setting হবে, Pure A C কটনের ভিতরে।
দেখেন অল ওভার গর্জিয়াস কাজ, প্যানেলের কাজটা দেখেন ভাই, প্যানেলে অনেক গর্জিয়াস কাজ।
দেখেন প্যানেলটা দেখছেন, প্যানেলে কিন্তু অসাধারণ কাজ এবং গলায় কাজ করা হবে, হাতেও কাজ করা থাকবে।
এই যে হাতার মধ্যেও কাজ করা থাকবে। দেখেন
কোয়ালিটি কিন্তু বেস্ট একটা কোয়ালিটি।
এটা ভাই গত ভিডিওতে দিছি পাঁচশো টাকা, আজকে তে চারশো ষাট টাকা, চল্লিশ টাকা কম ভাই।
চারশো ষাট, ওকে,
যেই জায়গায় ভাই প্রতি মালে তিরিশ টাকা চল্লিশ টাকা বাড়ার কথা, সেই জায়গার মধ্যে ভাই আজকে শুধু অফারে বিক্রি করবো, সেজন্য ভাই চল্লিশ টাকা তিরিশ টাকা করে কমাই দিছি।
কমাই দিচ্ছেন।
হ্যাঁ ভাই দেখেন এই যে এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা ভাই।
এটা হচ্ছে উন্না।
আমার থেকে মাল নেওয়ার সুবিধা হচ্ছে ভাই, আমার থেকে যদি নেয় শাড়িও নিতে পারবে, থ্রি পিসও নিতে পারবে, এক জায়গা থেকে শাড়ি এবং থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে। এই যে দেখেন এটা হচ্ছে প্যাটেল, এটা হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল ভাই।
ওয়াও, আরেকটা অস্থির কালেকশন, প্যাটেল,
এই প্যাটেলটা হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল, এটার মধ্যে চারটা কালার আছে। এটা ভাই আমি আগে আরো অনেক বিক্রি করছি, কাস্টমারের চাহিদা, কাস্টমার চাইছে সেজন্য এটা আবার আনছি ভাই।
চারটা কালার হবে,
দেখেন এই যে এটা হচ্ছে সামনে এবং পিছনে সেম থাকবে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্লাজো সালোয়ার, এই যে প্রিন্টের করা, প্রিন্টের কাজটা নিচে থাকবে, প্লাজো সালোয়ার,
সেম থাকবে, সালোয়ার। আচ্ছা, ওড়নাটা কতটুকু থাকছে ভাই?
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত। এটা আমি তবে অফার দিয়ে দিমু। এটা ভাই আমি পাঁচশো পঞ্চাশ টাকা আমি নিজে সেল করছি ভাই আগে, কিন্তু এইবার ভাই আমি একটু কমায় আনছি, কমায় বিক্রি করে দিব পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
কি অফার থাকছে এটা? পাঁচশো বিশ টাকা,
ইন্ডিয়ান প্যাটেল মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ।
দেখেন ইন্ডিয়ান প্যাটেল মাত্র পাঁচশো বিশ টাকা।
দেখেন জীবন্ত কিন্তু ফুলগুলি, ডিজিটাল পাকিস্তানি কিন্তু দেখেন, ডিজিটাল পাকিস্তানি, এর ভিতরে অফার থাকবে।
এরপরে ডিজিটাল পাকিস্তানি, ডিজিটাল পাকিস্তানি ভাই এইটার মধ্যে অফার দিয়ে দিমু। সবাই ভাই পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমার থেকে নিতে পারবে তিরিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
আচ্ছা, মাত্র পাঁচশো বিশ টাকা,
ভিডিওতে শুধু দামাক্কার দামাক্কা থাকবে ভাই।
দামাকা দামাকা থাকবে।
হ্যাঁ ভাই শুধু দামাক্কা থাকবে। এটা থাকবে সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের ভাই, হাতে মাইপে নিবে।
আচ্ছা, আর ওড়নাটা কতটুকু থাকবে? সম্পূর্ণ
দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা
এগুলা ভাই ঈদের মধ্যে নিয়ে ভাই অনায়াসে এক হাজার টাকা সেল করতে পারবে।
সেল করতে পারবে।
হ্যাঁ ভাই আমার থেকে যদি এই ভিডিও থেকে কেউ দশ হাজার টাকার মাল নেয়, ঈদের মধ্যে সে বিশ হাজার টাকা সেল করতে পারবে, দশ হাজার টাকা লাভ। কেউ যদি বিশ হাজার টাকা মাল নেয় চল্লিশ হাজার টাকা সেল করতে পারবে। এরপরে পাকিস্তানি জমজম, এইটা ভাই একবারে ফ্রি সাইজ, বাংলাদেশের মধ্যে যত মোটা মানুষ হোক হবে ভাই, এগুলো সব ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ।
এটা চড়া অনেক বড় হবে না ভাই? একবারে ফ্রি সাইজ হবে।
দেখেন এইটা ভাই পাঁচশো পঞ্চাশ টাকা দিছিলাম, এটা ভাই একটু বেশি দা কিনছি, কিন্তু আমি আগের দামটাই রাখছি ভাই।
এটা কি প্রাইসে থাকবে ভাই? পাঁচশো পঞ্চাশ,
দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, দাম পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা দিচ্ছেন
যেটা হচ্ছে উন্নাটা দেখেন কত বড়, বিশাল বড় উন্না ভাই।
ভাই। ওড়নাটাও থাকবে বিশাল বড় হবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু
এর এরপর হচ্ছে পাকিস্তানি অর্গেন্ডি, দেখেন অর্গেন্ডির মধ্যে
অর্গেন্ডির ভিতরে। কি দামে থাকবে ভাই অর্গেন্ডি?
ভাই এইটার মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা গত ভিডিওতে দিছি, আজকে পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচশো চল্লিশ টাকা ভাই।
পাঁচশো চল্লিশ।
শুধু এই ভিডিওর মধ্যে শুধু অফার দিতেছি ভাই, একবার স্টক নীল কইরা ভাই আবার নতুন কইরা ঈদের কালেকশন করবো।
আচ্ছা, দেখেন কি চমৎকার কালেকশন,
তখন ভাই এগুলা ঠিকই আমার থেকে নিতে হবে ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা।
তখন নিতে হবে
হ্যাঁ ভাই তখন ছয়শো বিশ টাকা নিতে হবে, কিন্তু শুধু আজকে ভিডিওতে নিতে পারবে মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ সুতি থাকবে,
আর এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে কিন্তু।
উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাতের। দেখেন ভাই সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি উন্না। হ্যাঁ ভাই।
আচ্ছা, পর আরেকটা কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স,
এরপর হচ্ছে ভাই পিওর ইন্ডিয়ান, এটা হচ্ছে পিওর প্রিমিয়াম কোয়ালিটির জমজম, পিওর প্রিমিয়াম কোয়ালিটির জমজম, একবারে ফ্রি সাইজ।
সেই কালেকশন কিন্তু দেখেন ভিউয়ার্স,
দেখেন ভাই একবারে ফ্রি সাইজ প্রিমিয়াম জমজম ভাই।
একবারে ফ্রি সাইজ হবে,
সবাই ছয়শো পঞ্চাশ, ছয়শো আশি, সাতশো টাকাও সেল করে, অনেক জায়গার মধ্যে সাতশো টাকাও সেল করে, কিন্তু ভাই আমি নিজে এটা ছয়শো বিশ টাকা সেল করছি, আজকের ভিডিওতে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এক মালে ভাই একশো টাকা কম ভাই। মাল যদি ভাই কিনা দিতে না পারে কোনোদিন বিক্রি করে দিতে পারবে না ভাই।
অবশ্যই। এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজের,
আমার থেকে অফার নিয়ে ভাই কমে মাল কিনবেন, কমে বিক্রি করে লাগবেন, কাস্টমারও খুশি, আপনিও খুশি। এদের হচ্ছে উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি উন্না, বিশাল বড় উন্না ভাই।
বিশাল বড় হবে ওড়নাটা এবং পানও অনেক বড় হবে,
হ্যাঁ ভাই। এরপর হচ্ছে ভাই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
মনে কি জীবন্ত একটা ফুল।
এইটা ভাই কাপড়টা ধইরা দেখেন ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে।
কাপড়টা একশো একশো কিন্তু
সাতশো টাকার মাল মাত্র ছয়শো টাকা, দেখেন মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা দিচ্ছেন।
এভেলেবেল কালেকশন আছে ভাই, যে মাল যত বেশি ইচ্ছা আমার থেকে নিতে পারবে।
এটা হচ্ছে সালোয়ারটা,
আমি শুধু ভিডিওতে এক পিস দুই পিস করে স্যাম্পল দেখাই।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে মাত্র ছয়শো টাকা,
এইটা হচ্ছে উন্নাটা মাত্র ছয়শো টাকা। কেউ যদি ভাই দুই তিনশো পিস না, তার জন্য আরো ডিসকাউন্ট আছে, আরো ডিসকাউন্ট আছে।
আরো ডিসকাউন্ট আছে।
দেখেন এরপরে ভাই ভাই থ্রি পিসের দামাক্কা দিছি ভাই, শাড়িতে যদি দামাক্কা না দেই ভাই অফার না দেয় তাহলে যারা শাড়ি নিয়ে বিজনেস করে তাদের আবার মন খারাপ হইব।
আচ্ছা, তারপর আমরা শাড়ি কালেকশনে চলেছি। শাড়ি অবশ্যই
সেজন্য ভাই শাড়ি তো ভাই আমার যদি লাভ সীমিত হয় আমি শাড়ি তো অফার দিয়ে দিব ভাই। দেখেন ভাই তিনশো পঞ্চাশ টাকা দামের মাছরাঙ্গা বল শাড়ি মাত্র দুইশো আশি টাকা, মাত্র অল্প কিছু মাল আছে ভাই, এটা অল্প কিছু মাল আছে, হয়তো যারা প্রথম কল দিবে দু একজন তারা পাবে।
অবশ্যই দেখেন মাছরাঙ্গা বয়েল শাড়ি মাত্র দুইশো আশি টাকা। অবশ্যই মনপুরা বয়েল অ্যাভেলেবেল আছে।
এরপরে দেখাবো ভাই মনপুরা বয়েল, এটা ভাই এভেলেবেল আছে, এটা যত পিস চাই ভাই, যত পিস চাই তত পিস দিতে পারবো।
দেখেন কি সুন্দর কিন্তু শাড়িগুলি,
মনপুরা বল ভাই জাকাতের জন্য বেস্ট মনপুরা ভাই। অলরেডি আমি জাকাতের অনেক পার্সেল দিয়ে দিয়েছি, পাঁচ ছটা পার্সেলের মতো জাকাতের নিয়ে নিছে, কারণ জানে ভাই ঈদ কাছাইলে দাম বাইরে যাবো গা।
জাকাতের জন্য বেস্ট, দাম বেড়ে যাবে।
মাত্র এখন আমি দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু এইটা ভাই এক সপ্তাহ পরে আমি নিজেই বিক্রি করবো তিনশো সত্তর টাকা, কারণ ভাই আমার বেশি দা কিনতে হইব, বেশি দা বিক্রি করতে হইব।
তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর টাকা। অবশ্যই।
মনপুরা বল মাত্র তিনশো পঞ্চাশ টাকা শুধু এই ভিডিওর জন্য। নেক্সট ভিডিওতে সম্পূর্ণ বারো হাত ভাই, সম্পূর্ণ বারো হাত থাকবে।
হাতে কি বারো হবে ভাই?
নেক্সট ভিডিওতে তিনশো সত্তর টাকা দাম থাকবে, শুধু এই ভিডিওতে ভাই তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এরপরে দেখাবো ভাই দেখেন প্রিন্টের ভাই বড় বাসের কাপড় ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
কাপড়টা ধরে দেখেন ভাই, এগুলো পিওর ভাই সত্তর বাই সত্তর সুতা ভাই, দেখেন সম্পূর্ণ বারো হাত ভাই, সম্পূর্ণ বারো হাত।
হাতে কি হাতে কি বারো বারো থাকবে ভাই?
এটা আঁচলটা ভাই সম্পূর্ণ বারো হাত, সিবাত প্রিন্ট ভাই, দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
দাম রাখছেন কত ভাই এটা? তিনশো পঞ্চাশ মাত্র।
এরপরে দেখেন ভাই শাহী, এটা হচ্ছে শাহী প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস ছাড়া, এরকম শাহির ব্যাগ থাকবে সাথে, ব্লাউজ পিস ছাড়া।
শাহী প্রিন্টের,
এটার মধ্যে ভাই দুইটা কালার আছে, লাল আর খয়েরি।
লাল এবং খয়েরি,
সুতাটা দেখেন পিওর আশি বাই আশি সুতা দেখেন, একবারে চিকন সুতা থাকবে, ব্লাউজ পিস ছাড়া।
আশি বাই আশি সুতা থাকবে,
দাম হচ্ছে ভাই এটা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, শুধু আজকে ভিডিওর জন্য মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো।
সাথে এরকম ব্যাগ থাকবে ভাই, সম্পূর্ণ বারো হাত ভাই।
হাতে বারো হবে সম্পূর্ণ। ওকে, তারপর কি শাড়ি দেখাচ্ছেন?
দেখেন ভাই কত সুন্দর ভাই, এগুলা যদি নিয়ে কাউরে জাকাত দেয় ভাই, যাই দিব ভাই অনেক খুশি হইব ভাই। এগুলো একেবারে অনায়াসে ভাই দুই তিন বছর পড়তে পারবে। এরপরে দেখাবো ভাই স্ট্যান্ডার্ড, দেখেন ভাই স্ট্যান্ডার্ড, এটার মধ্যে ভাই তিন চারটা ডিজাইন আছে, প্লাস পাঁচটা করে কালার আছে।
ওয়াও,
এতে দেখেন এরকম লেখা থাকবে ভাই, এরকম লেখা থাকবে স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড লেখা থাকবে, ব্লাউজ পিসও আছে,
এটা এটার সাথে ব্লাউজ পিসও আছে ভাই, ম্যাচিং করা ব্লাউজ পিস, দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকার পর ভাই শাহির ব্লাউজ পিস সহ, এটা হচ্ছে শাহির মধ্যে ব্লাউজ পিস সহ ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
মাত্র পাঁচশো টাকা, শাড়ির ব্লাউজ পিস সহ। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
ব্লাউজ পিসটা ভাই খুলে দেখাই দেই, এটা ভাই অরিজিনাল বেক্সি কাপড়ের ব্লাউজ পিস ভাই, বেক্সি বল।
অরিজিনাল বেক্সি বয়েলের ভিতরে,
এই যে দেখেন এগুলো ভাই পরলে অনেক আরাম পাবে, দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এরপরে দেখাবো ভাই পাকিজা, পাকিজার মধ্যে তাঁতপায়ের,
পাকিজা, পাকিজার ভিতরে তাঁত পায়ের,
এই যে দেখেন এটা ভাই দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
দাম দাম রাখছেন কত ভাই? মাত্র পাঁচশো টাকা।
পাকিজার মধ্যে তাঁতপায়ের হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি ভাই।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই। পাকিজার মাল কিন্তু একবারে কিন্তু কোয়ালিটি কিন্তু পাকিজা লেখা থাকবে না।
দেখেন ভাই এই যে এরকম লেখা থাকবে পাকিজা, এরকম পাকিজা লেখা থাকবে ভাই, মাত্র পাঁচশো টাকা।
ওকে, খুবই সুন্দর কালেকশন, পাঁচশো টাকা, ব্লাউজ পিস থাকবে না।
তাঁতপায়ের সাথে ব্লাউজ পিস থাকবে না ভাই, তাঁতপায়ের মাত্র পাঁচশো টাকা। এগুলো ভাই ঈদের জন্য নিয়ে বিক্রি করলে ভাই এক হাজার টাকা বিক্রি করতে পারবে অনায়াসে ভাই।
আচ্ছা, তারপর এটা কি শাড়ি?
এরপরে ভাই মিঠাই শাড়ি ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস ছাড়া মিঠাই শাড়ি, দাম হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা।
ব্লাউজ পিস ছাড়া মিঠাই শাড়ি, মাত্র চারশো নব্বই। ভাই আর দশ টাকা আজকে কমায় দেন, যান
দেখেন ভাই, ভাই দিলাম চারশো আশি টাকা ভাই।
চারশো আশি টাকা।
আজকের ভিডিওতে শুধু ভাই আমি লাভ করতাম না ভাই, আমার দোকানে যা মাল আছে সব খালি করলাম ভাই।
আচ্ছা,
অফার ভাই যেই মাল দিছি Three piece এবং শাড়িতে যে অফার দিছি ভাই, আশা করি যাই দেখবে সেই ভাই ভরপুর মাল নিবে, মাল নিয়ে স্টক করবে, ঈদের মধ্যে ভাই টাকা কামাবে।
ওয়াও, দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মিঠাই শাড়ি,
এরপরে ভাই মিঠাই শাড়ি, ম্যাচিং ব্লাউজ পিস সহ মিঠাই, সম্পূর্ণ ভারত।
হাতে বারো অথবা সম্পূর্ণ।
আমি একটা ব্লাউজ পিস দেখাই দেই, এটা শাড়ির মতো ফুল ম্যাচিং হবে ভাই।
অবশ্যই একটা ব্লাউজ পিস দেখায় দেন, ফুল ম্যাচিং হবে
আবারও বলতেছি ভাই, মাল যদি কিনা লাভ না করতে পারবে ভাই, জীবনও বিক্রি করে লাভ করতে পারবে না। আজকে বিরুদ্ধে থেকে ভাই মাল কিনা লাভ করতে পারবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ মিঠাই শাড়ি, ব্লাউজ পিস সহ মিঠাই শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অবশ্যই।
এরপরে ভাই মিঠাইয়ের মধ্যে আরেকটা ডিজাইন ভাই, অনেক ডিজাইন আছে ভাই, এগুলো দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
খালি স্যাম্পল দেখাইতেছেন না,
শুধু ভাই কোয়ালিটি গুলো এক পিস করে স্যাম্পল দেখাইতেছে ভাই, এক পিস করে কোয়ালিটি ভাই, যারা দোকানে এসে নিবে তারা দেখে নিতে পারবে। যদি যে কুরিয়ারে কেউ নিতে চায় তারা ভাই বললে আমি কোয়ালিটি এবং কালার ভিডিও কল একটা একটা করে দেখে দেখে নিবে। আচ্ছা দেখেন এইটা ব্লাউজ পিসটা দেখেন একদম ম্যাচিং ভাই, এগুলো ছয়শো টাকা নিচে কেউ সেল করে না, কিন্তু ভাই আমি আজকে অফারে সেল করতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
দেখে দেখে নিতে পারবে। এটা ব্লাউজ পিসটা ম্যাচিং থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা।
আরো অনেক কালেকশন আছে ভাই, যদি কেউ ব্লাউজ পিস আছে, লুঙ্গি আছে, যদি এগুলো নিতে চায় ভাই দেখে নিতে পারবে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা ভাই। আমার কাছে বাটিক শাড়িও আছে ভাই, ম্যাচিং ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি একটা দেখাই দিই ভাই, একটা বাটিক শাড়ি দেখাই দিই ভাই।
ম্যাচিং করা থাকবে ব্লাউজ পিস।
যেহেতু গরমটা ভাই অলরেডি শীত কাইটটা ভাই গরম পড়ছে, সেজন্য এতে দেখেন এগুলা ভাই দাম হচ্ছে মাত্র, এই যে ব্লাউজ পিসটা দাম হচ্ছে মাত্র চারশো টাকা মাত্র।
দাম রাখবেন কত করে ভাই? মাত্র চারশো টাকা,
এই যে ব্লাউজ পিস দেখেন সম্পূর্ণ এক গজের একটা ব্লাউজ পিস থাকবে, দাম মাত্র চারশো টাকা।
সম্পূর্ণ এক গজ। এছাড়া আপনার কাছে এছাড়া আপনার কাছে বেডশিট আছে এবং লুঙ্গি আছে।
বেডশিট আছে, লুঙ্গি আছে, বা ব্লাউজ ব্লাউজ পিস আছে ভাই।
আচ্ছা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন সবকিছু মিলে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিবে আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
আগামী আগামীতে কি দাম বাড়বে না ভাই?
অবশ্যই প্রতি মালে ভাই একশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা মিনিমাম দাম বাড়বে ভাই। এই জন্য ভাই বারবার বলতেছি, যারা ঈদের মধ্যে ব্যবসা করবেন তারা ভাই ভিডিও থেকে মাল নিয়ে স্টক করে রাখেন, ঈদের মধ্যে শুধু বিক্রি করবেন আর টাকা কামাবেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।